এটা পরিষ্কার করার জন্য বেসিক্যালি প্রচন্ড নোংরা, পুরো জঙ্গল ভরে গেছে ওখানে, দুনিয়ার আড্ডা হচ্ছে নোংরাবাজির জন্য, নোংরা ফেলে যাচ্ছে, কাউকে প্রোটেস্ট করা যাচ্ছে না, প্রচন্ড গন্ধ, আশপাশ সবাই ফেলছে, বাইরের থেকে এসে ফেলে যাচ্ছে, আর নোংরা দেখে আরো ফেলছে, ঠিক আছে।
কারা নোংরা ফেলে যাচ্ছে?
এবার ওই জলটাকে ইউজ করার মতো নেই, এত একটা সামনে বাড়ির সামনে একটা দিঘি ঐতিহ্য পরিষ্কার, সেগুলোকে দেখতে পাচ্ছি না। পুরো যে বলছে সে একবার গেলে তারা বুঝতে পারবে যে কি নোংরা।
এর আগে কাউকে জানিয়েছিলেন?
আমি জানানো হয়েছে, সবাই মানে সবাই একটু দেখে গেছে, কেউ কিছু করেনি।
সেই পুকুরটা হচ্ছে ছয় নম্বর, চার নম্বর, তিন নম্বর, আট নম্বর, এই সব জায়গার আচার অনুষ্ঠানে কোনো এক সময় যখন পুকুরটা যখন স্বাভাবিক অবস্থা এবং পুকুরটা যখন নিজের মধ্যে আর কি সুস্থ ছিল, সেই সময় আচার অনুষ্ঠান সবই হচ্ছে ওখানেই হতো কয়েকটা ওয়ার্ডে। কিন্তু দুর্ভাগ্য যে এটা ফিশারির আন্ডারে যখন ছিল সেই সময় থেকেই এটার বেহাল অবস্থা হয়। আমি নিজের প্যাডে বারংবার হচ্ছে ওদেরকে ডেপুটেশন দিয়েছি ফিশারিকে, তারা ঠিক সদুত্তর দিতে পারেনি। তার পরবর্তীতে আমরা পৌরসভার থেকেও হচ্ছে আমরা পরিষ্কার করবো এইভাবেও ফিশারির কাছে বলছিলাম, সেই সময় ফিশারি সেই সময় আমাদেরকে কোনো রকমের সেটাকেও করতে দেয়নি। ইদানিং ওটা হচ্ছে চলে গেছে হচ্ছে হেরিটেজের কাছে, সেই অনুযায়ী হেরিটেজেরও যোগাযোগ করেছি বারবার, বিভিন্ন পত্রপত্রিকা এবং আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে প্রশাসনকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু আলটিমেটলি কোনো ফল হয়নি। আজকের ডেটে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা ওই এলাকার এত এলাকার মানুষ আর কি আচার অনুষ্ঠানের জন্য এখন ওই বাড়ির কল বা অন্য কিছু আমাদের ব্যবহার করতে হচ্ছে। মহারাজার আমলে মহারাজারা ওই মন্দিরটা যে তৈরি করেছিল, মন্দিরটা এবং আশেপাশের লোকের আচার অনুষ্ঠান এবং মন্দিরটাকে শুদ্ধ রাখার জন্যই ওই পুকুরটা খনন করেছিল। কিন্তু ইদানিং যা অবস্থা, তাতে নাগরিকরা যা আজকে শুনলাম আপনাদের মাধ্যমে ডেপুটেশন দিয়েছে, নাগরিকদের সঙ্গে আমিও সহমত কাউন্সিলর হিসেবে। পুকুরটা খুব তাড়াতাড়ি হচ্ছে করা সম্ভব, যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি করা করলে ভালো হয়। এবং।